কখনো কি খেয়াল করেছ, তোমার ফ্রেন্ড লিস্টে এমন কিছু মানুষ আছে যাদের প্রোফাইল পিকচার হয়তো আছে, কিন্তু নিজেদের কোনো ছবিই নেই? না কোনো সেলফি, না জন্মদিনের ছবি, না কোনো আড্ডার পোস্ট, কিছুই না। মনে হয় যেন ওরা সোশ্যাল মিডিয়াতে থেকেও নেই। যেখানে সবাই লাইক, কমেন্ট, শেয়ারের পেছনে দৌড়ায়, সেখানে তারা যেন পুরোপুরি অদৃশ্য। কেমন যেন রহস্যময়, তাই না? আমরা ভাবি যে আহারে, তারা হয়তো অনেক লাজুক বা হয়তো স্মার্টফোন ব্যবহার করতে পারে না। কিন্তু না, আসল ব্যাপারটা পুরো উল্টো। মনস্তত্ত্ব বা Psychology কি বলে জানেন? এই মানুষগুলো আসলে তাদের ভেতরের দিক থেকে ভীষণ শান্ত, আত্মবিশ্বাসী আর সচেতন মানুষ। চলো দেখি, যারা নিজের ছবি আপলোড করে না তাদের মাথায় আসলে কি চলে। এক, প্রাইভেসি তাদের কাছে সোনার চেয়ে দামি। এরা জনপ্রিয় হতে চায় না, বরং চায় নিজের জায়গাটা নিরাপদ রাখতে। তাদের ভাবনাটা এরকম যে আমার জীবন আমি কতটুকু কাকে দেখাবো সেটা আমিই ঠিক করব, অন্য কারো মাথা ব্যথা দেওয়ার দরকার নেই। অনেকে হয়তো ভাবে তারা অসামাজিক, কিন্তু বিশ্বাস করেন, তারা মানসিকভাবে অনেক স্মার্ট। অনেকে যখন একটা লাইক কমেন্টের জন্য হাহুতাশ করে, তখন তারা নিজের ভেতরের শান্তিতেই খুশি থাকে। এটাই কিন্তু তাদের ভেতরের আত্মবিশ্বাসের আসল রূপ। দুই, তারা নিজেদের ব্যাপারে একদম পরিষ্কার, Self-Aware। এই মানুষগুলো জানে তারা কে, কি চায় আর কিসে তারা সত্যিকারের সুখ পায়। তারা ট্রেন্ড দেখে চলে না। অমুক কি পোস্ট দিল বা তমুক কি বলল তাতে এদের কিচ্ছু যায় আসে না। তারা কারো সঙ্গে নিজেকে তুলনাও করে না। তাদের চিন্তাভাবনা, লক্ষ্য একদম পরিষ্কার। তাদের আনন্দ নিজের কাজ থেকে, নিজের অর্জন থেকে। বাইরের মানুষ কি ভাবল বা কি বলল তাতে তাদের কোনো যায় আসে না। তিন, আবেগে স্থির, আত্মবিশ্বাসে দৃঢ়। তাদের আত্মবিশ্বাস মনোযোগ বা লাইক কমেন্টের উপর নির্ভর করে না। তারা সেলফি দিয়ে নিজের মূল্য প্রমাণ করতে চায় না, কারণ তারা জানে আমার দাম আমি নিজেই জানি, কারো সার্টিফিকেটের দরকার নেই। মনোবিজ্ঞানীরা বলেন, এরা সাধারণত কম দুশ্চিন্তা করে, কম শো অফের চিন্তায় থাকে আর সত্যিকারের জীবনের দিকেই এদের মনোযোগ বেশি থাকে। চার, তারা চিন্তাশীল, লোকে দেখানোর জন্য কোনো কিছু করে না। এই মানুষগুলো কথা বলে কম, ভাবে বেশি। তারা পোস্ট দেয় তখনই যখন সত্যি কিছু গুরুত্বপূর্ণ বলার থাকে। এরা কারো অনুমোদন চায় না, নিজের ভালো লাগা খারাপ লাগা দিয়েই নিজের কাজের বিচার করে। আর হ্যাঁ, তারা ওপর ওপরে লোকে দেখানো বন্ধুত্ব বাদ দিয়ে তারা চায় এমন সম্পর্ক যেখানে মন খুলে কথা বলা যায়।
পাঁচ, তারা বুঝে গেছে যে অনলাইন জগৎ আর বাস্তব জীবন দুটো একদম আলাদা জিনিস। এই মানুষগুলো বুঝে গেছে যে অনলাইনে সবাই শুধু জীবনের ঝলকটাই দেখায়, বাস্তব জীবনের আসল কষ্ট, একাকিত্ব বা স্ট্রাগল কেউ দেখায় না। মনোবিজ্ঞানে যাকে বলে সোশ্যাল কম্পারিজন, মানে আমরা অন্যের দারুণ ছবির সঙ্গে নিজের সাধারণ জীবনটাকে মেলাতে থাকি। যারা অনলাইনে ছবি দেয় না, তারা এই ফাঁদে পড়ে না। তারা পারফর্ম না করে শান্তিতে থাকতে ভালোবাসে। অতএব পরের বার যখন দেখবেন আপনার পরিচিত কেউ তার নিজের ছবি অনলাইনে পোস্ট করে না, তখন এটি ভাববেন না যে সে হয়তো লাজুক বা ঘরকোনো, বরং এটি ভাববেন যে হয়তো এই মানুষটা ভেতরের দিক থেকে অনেক বেশি শান্ত, পরিপক্ক আর আত্মসচেতন মানুষ। তাদের হয়তো অনলাইনে দেখা যায় না, কিন্তু নিজেদের জীবনটাকে তারা খুব ভালোভাবে দেখতে পায়। আর এটাই হলো সত্যিকারের স্মার্টনেস। আর যদি তুমি জানতে ও শিখতে ভালোবাসো কেন মানুষ এমন আচরণ করে, তাহলে সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেলটি।